বর্ষা বিদায়ের মুখে ফের একবার দুর্যোগের আশঙ্কা রয়েছে। আগামী মঙ্গলবার থেকেই আবহাওয়ায় আবারও বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। মঙ্গলবার রাত থেকেই শুরু হতে পারে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বুধবার থেকে দক্ষিণবঙ্গে ফের বাড়বে বৃষ্টি, অর্থাৎ আগামী বুধবার থেকে শুক্রবার পর্যন্ত আবারও নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আগামী অক্টোবর মাসে ঘূর্ণিঝড়ের ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর। আগামী অক্টোবরের পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি ভয়াবহ ঘূর্ণিঝড়, যেটা পরবর্তীতে বাংলার উপকূলের দিকে এগিয়ে আসার প্রবল সম্ভাবনা রয়েছে, এমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিভিন্ন আবহাওয়ার মডেলগুলিতে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজ তিরিশে সেপ্টেম্বর সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন দেখে নেব আজকে তিরিশে সেপ্টেম্বর সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে আর কোন কোন জেলাগুলির আকাশ থাকবে পরিষ্কার। এর পাশাপাশি দেখে নেব আগামীকাল মঙ্গলবার থেকে আবহাওয়াতে কেমন পরিবর্তন রয়েছে, আগামীকাল থেকে কোথায় কেমন বৃষ্টি শুরু হবে, কোন কোন জেলাগুলিতে ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হবে ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলির জন্য রয়েছে সতর্কবার্তা, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে লিখতে ভুলবেন না। তো সুধী দর্শক, সর্বপ্রথমেই দেখে নেব আজকে সোমবার সকাল থেকে আবহাওয়া কেমন থাকবে। আজকে বিভিন্ন জেলাতে কার্যত মেঘের আনাগোনা বাড়তে পারে। গতকালও আমরা দেখেছি দুপুরের পর দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি হয়েছে। গতকাল বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, তার সঙ্গে বাংলাদেশের রাজশাহী এই বেলটাতে গতকাল দুপুরের থেকে বিকেলের মধ্যে সময় করে কিন্তু হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ থেকে বেশ খানিকটা মাঝারি পরিমাণে বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি লক্ষ্য করা গিয়েছিল। তবে আজকেও সেই রকমই বেশ কয়েকটি এলাকায় বৃষ্টি হতে পারে, যদিও আজকে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে কোথাও নেই, উত্তরবঙ্গেও আজকে কার্যত ভারী বৃষ্টি নেই। তবে বেশ কয়েকটি এলাকায় বৃষ্টি হতে পারে এমনও সম্ভাবনা রয়েছে। জানাবো কোথায় কেমন বৃষ্টি হবে। তবে আজকে কার্যত গতকালের তুলনায় আকাশ আরও খানিকটা পরিষ্কার থাকবে। দেখুন, আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে বৃষ্টি কিন্তু নেই। সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে। দক্ষিণবঙ্গের আকাশ দেখুন, আজকে সোমবার সকাল থেকে দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের সর্বত্রই, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার রয়েছে। শুধুমাত্র একেবারে পাহাড়ি যে উত্তরবঙ্গ রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, তার সঙ্গে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম, এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এই বেলটাতে দেখুন আকাশে কিন্তু মেঘ রয়েছে। তবে এই অংশ কিন্তু আকাশ পরিষ্কার, একদম রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, দক্ষিণ দিনাজপুর পর্যন্ত আবহাওয়া পরিষ্কার রয়েছে। এবং এদিকে বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশাল, ঢাকার পূর্ব পশ্চিম দিকের এলাকাসহ রাজশাহী বিভাগে আকাশ কিন্তু আজকে সকাল থেকেই পরিষ্কার রয়েছে। এদিকে বেলা বাড়লে আবহাওয়াতে খানিকটা পরিবর্তন রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দুই বাংলারই উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘ তৈরি হতে পারে এবং সেখান থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আসুন আমরা বৃষ্টি বজ্র মোড়ে দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টি হতে পারে। তো আজকে যেটা রয়েছে সোমবার দিন সকাল থেকে সকাল থেকে সর্বত্র আকাশ পরিষ্কার থাকলেও কার্যত দুপুরের পর থেকে দেখা যাচ্ছে বেশ কয়েকটি এলাকায় বৃষ্টি রয়েছে, যদিও খুবই সামান্য হালকা মাত্রার বৃষ্টি। এদিকে শান্তিপুর, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া, খড়দ, কলকাতা, বারুইপুর, জয়নগর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহন, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, শৈলকুপা, মেহেরপুর, এদিকে কুমিল্লা সহ চট্টগ্রাম বিভাগ, এই বেলটাতে আজকে দুপুর থেকে বিকেলের মধ্যে বেশ খানিকটা অ্যাক্টিভিটি হতে পারে বজ্রবিদ্যুতের সঙ্গে। যদিও ভারী বৃষ্টি কিন্তু মোটেও হবে না, হলেও খুবই হালকা পরিমাণে, হালকা মাত্রার বৃষ্টি যাকে বলা হয় স্ক্যাটার্ড ওয়েতে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই রয়েছে আজকের আবহাওয়ার পরিস্থিতি। আজকে সকাল থেকেই তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রার সঙ্গে অস্বস্তিও কিন্তু বাড়বে। এর কারণ হচ্ছে এই মুহূর্তে বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকেছে বাংলার বায়ুমণ্ডলে। বঙ্গোপসাগর থেকে যে বাতাস ঢুকেছে তার থেকে কিন্তু বাতাসে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পেয়েছে। বাতাসে আর্দ্রতা থাকা মানেই হচ্ছে অস্বস্তি, গুমোট গরম বাড়া। সেই ভ্যাপসা গরমটা আজকে দিনও থাকবে এমনটাই সম্ভাবনা রয়েছে। তবে এই গরমের গরম এই যে বৃষ্টি যে সমস্ত এলাকাগুলিতে হচ্ছে, বৃষ্টি হলেও স্বস্তি কিন্তু ফিরবে না, কার্যত ভ্যাপসা গরমেই দিন কাটবে বাংলার বাসিন্দাদের। এদিকে আগামীকাল মঙ্গলবার অর্থাৎ পয়লা অক্টোবর থেকে কিন্তু আবহাওয়াতে একটা পরিবর্তন, যেটার কথা বলছিলাম, বৃষ্টি নতুন করে আবারও রয়েছে, একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কার্যত পূর্ব ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং বাংলাদেশের সিলেট, রংপুর এই বেলটাতে নতুন করে একটি ওয়েদার সিস্টেম আবারও কিন্তু তার সক্রিয়তা বৃদ্ধি করবে বা নতুন করে একটি ওয়েদার সিস্টেম ফরমেশন হতে চলেছে এই বেলটাতে। এর ফলে কি হবে, আজ আগামীকাল মঙ্গলবার সকাল থেকেই বৃষ্টি শুরু হচ্ছে। দেখুন কোন কোন এলাকাগুলিতে বৃষ্টি শুরু হবে। কার্যত ত্রিপুরা, মেঘালয়, আসাম, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এই বেলটাতে আগামীকাল মঙ্গলবার থেকে অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুতের সঙ্গে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। এই ওয়েদার সিস্টেমের প্রভাবে নতুন করে যে নিম্নচাপ তৈরি হচ্ছে, এই নিম্নচাপ যত দিন যাবে ততই কিন্তু পূর্ব থেকে পশ্চিম দিকে এগোবে, অর্থাৎ ধীরে ধীরে পশ্চিমবঙ্গে তার প্রভাব দেখাবে। ফলে মঙ্গলবার বেলা বাড়লে দুপুর থেকে বৃষ্টি দেখা যেতে পারে। কার্যত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, তার সঙ্গে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা এই বেলটাতে আগামী কাল দুপুর থেকে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। তবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির তেমন খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামীকাল মঙ্গলবার। তবে আগামীকাল মঙ্গলবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে, মালদা, দিনাজপুর এই জেলাগুলির মধ্যে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি আগামীকাল রাত থেকে, মঙ্গলবার রাত থেকে বা রাত্রের দিকে বৃষ্টি কিছুটা হতে পারে। দক্ষিণবঙ্গের দেখা যাচ্ছে বীরভূম, মুর্শিদাবাদের সঙ্গে দুই বর্ধমান রয়েছে এবং দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, নদিয়া, শান্তিপুর, হাওড়া, হুগলি এই জেলাগুলিতেও কিছুটা অ্যাক্টিভিটি হতে পারে আগামীকাল রাত্রের দিকে, রাত্রি নটা দশটার দিকে দেখা যাচ্ছে। এদিকে রংপুরে অর্থাৎ বাংলাদেশের রংপুর, রাজশাহীতে কিছুটা ভারী বৃষ্টি আগামীকাল রাত্রের দিকে হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আগামীকাল থেকে আবহাওয়াতে ফের পরিবর্তন, বৃষ্টি কিন্তু আবারও রয়েছে। ফলে বাংলার চাষিদের যারা যারা ধান কাটবেন ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা অস্বস্তি হতে পারে।
কারণ এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হলে ধান কেটে ঘরে তুলতে বেশ খানিকটা সমস্যায় পড়তে হতে পারে ধান চাষিদের। ফলে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকেই কার্যত বিভিন্ন এলাকায় বৃষ্টি হতে পারে। যদিও দক্ষিণবঙ্গে খুব যে ভারী বৃষ্টি বা টানা বৃষ্টি সেটা কিন্তু নেই। দিনের বিভিন্ন সময়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, সেটাও কিন্তু হালকা বৃষ্টি, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির কথা কিন্তু মোটেও আমি বলছি না, ভারী বৃষ্টি আজ আগামী কয়েকদিন নেই দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার দু তারিখ থেকে আরও খানিকটা বৃষ্টির মাত্রা বাড়বে, সেটা কিন্তু বাংলাদেশে বৃষ্টির মাত্রা বাড়বে বুধবার থেকে। ঢাকাতে বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে, সিলেট, ময়মনসিংহ, রংপুরে বৃষ্টির মাত্রা বাড়বে, খুলনা, বরিশালে দেখুন বৃষ্টির মাত্রা বাড়বে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বুধবার দিন যেটা হবে সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের মালদা সংলগ্ন মুর্শিদাবাদ, বীরভূম এবং তার সঙ্গে এই যে দিনাজপুর, উত্তর উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই যে বেল্টে রয়েছে এই বেল্টটাতে আগামী বুধবার দিনও বৃষ্টি রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, রংপুর, ঢাকা এই এলাকাগুলিতেও বৃষ্টি কিন্তু আগামী বুধবার দু তারিখ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন, প্রতিদিনই অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাবে। এবং বৃহস্পতিবার তিন তারিখ সেক্ষেত্রে কিন্তু ঢাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আগামী বৃহস্পতিবার হতে হতে নিম্নচাপটি দেখুন ঠিক রংপুর এবং সংলগ্ন এদিকে পশ্চিমবঙ্গের উত্তর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলাতে এসে উপস্থিত হবে। আগামী বৃহস্পতিবার নিম্নচাপটা ঠিক এখানে এসে পৌঁছাবে। তার জেরে কী হচ্ছে, আগামী বৃহস্পতিবার থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তার সঙ্গে মালদা, অর্থাৎ উত্তরবঙ্গে এই পর্বে বৃষ্টির মাত্রাটা যেটা হবে বেশি থাকবে দক্ষিণবঙ্গের তুলনায়। তিন তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি যেটা বলছিলাম সেটা হচ্ছে শুধুমাত্র মেঘালয়, আসাম, বাংলাদেশের সিলেট এই বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দুর্যোগের আশঙ্কা থাকছে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলাতে কিছুটা ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। আগামী চার তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে এই সিস্টেমের প্রভাবে বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এই পর্বে দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি থাকছে না, বৃষ্টি হলেও খুবই হালকা বৃষ্টি, তার মধ্যে বীরভূম, মুর্শিদাবাদেই কিছুটা প্রভাব পড়তে পারে এই পর্বে বৃষ্টিতে। তো প্রিয় দর্শক, এই বৃষ্টি কিন্তু আগামী চার তারিখ পর্যন্ত থাকছে। তবে পাঁচ তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়ার ফের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাঁচ ছয় থেকে আবারও গোটা বাংলা, দুই বাংলারই আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে যেটা বলছিলাম ঘূর্ণিঝড়ের কথা প্রথমে বললাম, সেই ঘূর্ণিঝড়ের কথা সেটা হচ্ছে কি, ঘূর্ণিঝড় আগামী অর্থাৎ সেপ্টেম্বর পেরিয়ে অক্টোবরের মাঝামাঝি সময় করে কিন্তু একটি নতুন করে ঘূর্ণিঝড় তৈরি হবে মধ্য বঙ্গোপসাগরে এবং সেটা শক্তি বাড়িয়ে হয় উড়িষ্যা, না হয় পশ্চিমবঙ্গ, না হয় বাংলাদেশ অথবা মায়ানমার, যে কোনো একটি উপকূলে আঘাত হানতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। কারণ প্রতি বছর এই অক্টোবর মাসেই বিভিন্ন বিধ্বংসী ঘূর্ণিঝড়ের কিন্তু বাড়বাড়ন্ত আমরা দেখেছি। এর আগে সিত্রাং, নামক ঘূর্ণিঝড় এই অক্টোবর মাসেই তৈরি হয়েছিল। এইভাবে কিন্তু প্রতি বছরই ঘূর্ণিঝড়ের যে দাপট সেটা কিন্তু দেখা যায় এই অক্টোবর মাসের মাঝামাঝি সময় করে। ফলে স্বভাবতই এবছরও কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কাও রয়েছে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তো আমরা সেই বিষয়ে আরও বিস্তারিত আপডেট আপনাদের জানিয়ে দেবো পরবর্তী আপডেটে, তার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।